ইজি বাংলা প্রথম পত্র বইয়ের পক্ষ থেকে আমি সাকিব আবারও চলে আসলাম বাংলা প্রথম পত্রের নবম দশম শ্রেণীর আরেকটা নতুন আলাপ নিয়ে। নতুন আলাপটা কি? ওই পুরনো আলাপের ধারাবাহিকতা। যেহেতু আপনারা এই পর্যন্ত চলে আসছেন, তার মানে আপনারা আমাদের নতুন গৌরবগাথাই পড়তেছেন এবং তার গুরুত্বপূর্ণ একটা সৃজনশীলের আলাপে আমরা ছিলাম। আমরা এখন তিন নাম্বার সৃজনশীল নিয়ে আলোচনা বা আলাপ করবো। আমরা দেখবো সৃজনশীলটা কি। তার আগে একটু দেখেন, এই উদ্দীপকটা দেখেন। এই উদ্দীপকটা দেখলে অনেকের বুকের মধ্যে চমকায় ওঠে, কারণ কি সৃজনশীলের উদ্দীপকে গন্ডগোল লাগে তখন যখন কবিতার উদ্দীপক দেওয়া হয়। কবিতার ভাষা একটু অন্যরকম হয়, সবাই রিলেট করতে পারে না, ঝামেলার মধ্যে পড়েন। কিন্তু সুবিধা হচ্ছে আমাদের এই যে উদ্দীপকটা, এইটা আপনাদের বইয়েরই একটা কবিতা। আল্লাহর রহমতে আপনার কবিতাটা পড়ছেনও এবং কবিতাটা খুব সহজ ভাষায় লেখা। আমার অসম্ভব প্রিয় একজন কবি, কবি শামসুর রাহমানের লেখা একটা দুর্দান্ত কবিতা। আমি এখানে একটু বলি, একটা এক্সট্রা জ্ঞান দিয়ে রাখি। এই যে কবিতাটা, এটার সাথে আরেকটা কবিতা আছে, স্বাধীনতা তুমি। এটার নাম তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, আর আরেকটা কবিতার নাম স্বাধীনতা তুমি। দুইটাই শামসুর রাহমানের লেখা এবং এই দুইটা কবিতাই লেখা হয় যখন একাত্তর সালের মুক্তিযুদ্ধ রানিং, মানে মুক্তিযুদ্ধ চলছে, জুন জুলাই আগস্ট এরকম সময় লেখা হয় স্যার। তো এইটা কিন্তু একটা বিশাল ব্যাপার, কারণ একাত্তর সময়ে একটা মুক্তিযুদ্ধের দলিল কিন্তু এই কবিতাটা, যেখানে আমরা একাত্তরের অত্যাচার, কষ্ট তার একটা নমুনা দেখতে পাবো এবং স্বাধীনতার প্রতি বাঙালির যে চাওয়া তাও দেখতে পাই। তো যাই হোক, মূল কবিতার ওই আলাপে আমরা যাব অন্য কোনো সময় আর কি, কিন্তু আমরা মূলত এই আলাপটায় যাব যে এই কবিতার মধ্যে এই উদ্দীপকে কতটুকু আলাপ করা হয়েছে। আসেন দেখি, সবাই একটু খেয়াল করি। এক, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। একটু আমরা জানবো রক্তগঙ্গা মানে রক্তের গঙ্গা নদী। গঙ্গা নদী বলার কারণ পদ্মা থেকে গঙ্গা এ পর্যন্ত পুরোটাই সবচেয়ে দীর্ঘ নদী আর কি। তো এই কারণে কত দীর্ঘ রক্তের গঙ্গা দেখবো, এটা কবি বলতে তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, আর কত রক্তের বন্যা দেখবো। এবং পরে কি বললো, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। খাণ্ডব কি স্যার? মহাভারত বলে একটা বিখ্যাত মহাকাব্য ভারতীয় উপমহাদেশে, সেই মহাকাব্যে উল্লেখ করা খাণ্ডব একটা জঙ্গলের নাম। আমি বিস্তারিত আলাপে যাব না স্যার। ওই খাণ্ডব জঙ্গলে একসময় আগুন লাগে এবং সেই আগুনে অনেক নিরীহ প্রাণী, অনেক অনেকের অনেক ক্ষতি হয় স্যার। তারে বলা হয় খাণ্ডব দাহন। দাহন মানে পোড়া। তো কবি বলতেছে মহাভারতের খাণ্ডব জঙ্গলের আগুনের মতো আমি আর কত আগুন দেখবো স্বাধীনতা, খালি তোমারে পাওয়ার জন্য। ক্লিয়ার? এবং ফিনিশিংয়ে দেখি বলতেছে তুমি আসবে বলে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। এখানে কবিতার একদম কবিতার ফ্রন্ট লাইন এখানে শেষ করে দিছে, আর দেয় নাই। সাকিনা বিবি একজন মুসলিম মহিলা, তার কপাল ভাঙলো মানে কি স্যার? কপাল ভাঙা মানে সংসার মুছে যাওয়া, সংসার ভেঙে যাওয়া। ক্লিয়ার স্যার? মানে সাকিনা বিবি একটা মুসলিম মেয়ে, তার সংসার নষ্ট হয়ে গেল এবং সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। হরিদাসী একটা হিন্দু মহিলা, তারও সিথির সিঁদুর মুছে গেল, অর্থাৎ তারও জামাই মারা গেল বা সংসার ভেঙে গেল। কবি সাহেব বলতেছেন স্বাধীনতা তোমার জন্য হিন্দু মুসলমান কারো পরিবার রক্ষা পাইল না, খালি তুমি আসবা তাই দুই পরিবারই ধ্বংস হয়ে গেল খালি তোমার আগমনের জন্য। অর্থাৎ এই উদ্দীপকটা, কবিতায় কি বলা হচ্ছে সেটা বাদ, এই উদ্দীপকে আমাদের যেই স্বাধীনতার জন্য আত্মত্যাগ, কষ্ট সহ্য করা, সেই বিষয়টাই প্রকাশ পাইছে। এখানে কিন্তু স্বাধীনতার প্রতি আমাদের আকাঙ্ক্ষা বা স্বাধীনতা অর্জনের পরে যে আমাদের আনন্দ, সেগুলো কিছু উল্লেখ হয় নাই। শুধুমাত্র স্বাধীনতার যে কষ্ট বা ত্যাগের জায়গাটা, সেটাই এই উদ্দীপকে আলাপ করা হয়েছে শুধুমাত্র। তার মানে আমরা জুলাই আন্দোলন যে পড়তেছি, এখানে জুলাই আন্দোলনের কষ্ট, ত্যাগ, অত্যাচার, ওইটাকেই এখানে রিলেট করা হবে, এইটা আমরা আগের থেকে আন্দাজ করে নিলাম। তার আগে দেখি প্রশ্নগুলা দেখি কি বলতে চাচ্ছে, আসেন দেখি। এক নম্বর প্রশ্ন, আন্দোলনের অন্য অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? আমরা দেখব, আমরা সবাই জানি আন্দোলনের অন্যতম গুরুত্ব বৈশিষ্ট্য কি, কিন্তু আমরা দেখবো। আগে দুইয়ে যাই। আসছে ফাল্গুনে, ফাগুনে আমরা দ্বিগুণ হব, কথাটি ব্যাখ্যা করো। যারা প্রথম পেজ স্ক্যান করছেন তারা জানেন আমি একটা ব্যাখ্যা এটা দিছি, আবার দিব আর কি, কিন্তু সেখানেও আমরা যাবো যে এটা কোন বই থেকে নেওয়া, কেন তিনি লিখছিলেন, সে আলাপে আমরা আবার যাবো, রিপিট আলাপে যাবো। গ, উদ্দীপকটি আমাদের নতুন গৌরবগাথা রচনার কোন দিককে নির্দেশ করে ব্যাখ্যা করো। উদ্দীপকটা কোন দিকটা নির্দেশ করে সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে স্যার, ক্লিয়ার? এবং শেষ ঘতে যা পাচ্ছি, আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, এই চরণটি আমাদের নতুন গৌরবগাথা রচনার বাঙালির বিজয়ের একই সূত্রে গাথা, মন্তব্যের যদি যথার্থতা বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে আত্মত্যাগ, আর কত রক্তের গঙ্গা নদীতে ভাসবো, এই বাক্যের সাথে আমাদের এই যে বাঙালির বিজয় গাথা আর কি, সেই ইতিহাস যেন একই সূত্রে গাথা। অর্থাৎ আমরাও কিন্তু এই জুলাই আন্দোলন সফল হওয়ার জন্য রক্তগঙ্গায় ভাসছি, অর্থাৎ অত্যাচারের দিকটাই এই উদ্দীপকে বা এই গল্পে প্রকাশ পাবে, এই প্রশ্নের উত্তরে ঘতে প্রকাশ পাবে। ক্লিয়ার? তো আমরা দেখব উত্তরটা কেমন। তার আগে আমরা একটা শুরু করি। প্রথমটা আমরা কইছিলাম স্যার আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? এই দেখেন স্যার, আন্দোলনের মানে এই জুলাই আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো ছাত্রদের সর্বাত্মক অংশগ্রহণ। শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, স্কুল কলেজের ছাত্র। আমি যদি এখানে আরেকটু অ্যাড করি, জনসাধারণের সর্বাত্মক অংশগ্রহণ, অর্থাৎ কোনো এখন দেখবেন অনেকেই দেখবেন এই গানটা বলতেছি যে অনেক বড় বড় রাজনৈতিক দল অনেক বড় বড় বয়ান দেয় যে তারাই সব আন্দোলন করে ফেলতে, তারাই সব কিছু করছে। সে আপনি যার নামই বলেন না কেন, বিএনপি বলেন, জামাত বলেন, ইভেন যার নামই আপনি বলেন, জাতীয় পার্টি বলেন, কিন্তু আদতে এই আন্দোলনটা মহান কেন? কারণ মানে কেন এই গল্পের মধ্যে মহান বলা হচ্ছে? তার কারণ হচ্ছে এটা আসলে একটা গণমানুষের আন্দোলন। সাধারণ মানুষ বিরক্ত হয়েই সবাই রাস্তায় নামছিল। যত বড় বড় রাজনৈতিক দল এখন বড় বড় ডায়লগ ছাড়ে, তারা আদতে এই আন্দোলনের সময় সবাই গর্তেই ছিলেন। এটাই এখানে প্রকাশ পায়। আন্দোলনের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছাত্রদের সর্বাত্মক নিজের থেকে আন্দোলনে অংশগ্রহণ করা। ক্লিয়ার? এই গেল এক নাম্বার প্রশ্নের উত্তর। দুই নাম্বারটা আপনার খেয়াল করে দেখেন, আমি বললাম প্রথম পেজে আপনারা পাইছেন, আসছে ফাল্গুনে আমরা দ্বিগুণ হব, এটা কই থেকে নেওয়া? উত্তরে তো বলা আছে, আমি তাহলে এতটুকু একটু মনে করা দিই। এটা জহির রায়হান সাহেবের একজন বিখ্যাত কথা সাহিত্যিক এবং চলচ্চিত্র পরিচালক, দুর্দান্ত চলচ্চিত্র পরিচালক, ওনার জীবনের উপর একটা সিনেমা আছে, আপনারা পারলে দেখবেন, এটা চরকিতে পাওয়া যায়, নাম হচ্ছে লাইট ক্যামেরা অবজেকশন। অর্থাৎ পাকিস্তান আমলে উনি সিনেমা করতে যে যে বাধার শিকার হয়েছিলেন সেই নিয়ে একটা চলচ্চিত্র ওনার জীবনের উপর, লাইট ক্যামেরা অবজেকশন নামে আপনারা দেখতে পারেন, খুবই তুখোড় একটা সিনেমা। যাই হোক, তো জহির রায়হান সাহেব আমার খুব পছন্দের লোক, ওনার একটা বিখ্যাত বই আরেক ফাল্গুন, এই বইটা লেখা হয় তিপ্পান্ন সালের প্রেক্ষাপট নিয়ে। এইটাই আমি আগেও বলছি, আবারও বলতেছি, বাউন্নতে ভাষা আন্দোলন হয় আর ভাষা স্বীকৃতি পায় ছাপ্পান্ন সালে। তাহলে মাঝখানে চার বছর কি হইলো? বাঙালি জনতা না পাকিস্তান মুড়ি ভাজা খাইলো? তা তো আর না স্যার। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো ইতিহাসটা খালি বাউন্নরই বলে, তারপরে ধাপ করে একাত্তর চলে আসে বা উনসত্তর গণ অভ্যুত্থান চলে আসে, মাঝখানে যেন কিচ্ছু হয় নাই। এবং বা আগরতলা ষড়যন্ত্র মামলা চলে আসে, মানে শেখ মুজিবুর রহমানের ইতিহাস চলে আসতো আগে, কিন্তু মাঝখানে ইতিহাসটা কেউ আলাপ করতো না স্যার। বাউন্ন থেকে ছাপ্পান্ন কিন্তু টানা আন্দোলন হয়, ভাষা আন্দোলন, এটা কিন্তু আমরা জেনেও না জানার ভান করি। এবং তিপ্পান্ন সালের যে আন্দোলনটা হয় তার উপরে আরেক ফাল্গুন গল্পটা লেখা। অনেক ছেলেপেলে জড়ো হয় একুশে ফেব্রুয়ারির দিন বাউন্নর ভাষা শহীদদের মিছিল নিয়ে, শহীদ মিনার তৈরি করা হয় মাটি দিয়ে, হাত দিয়ে, এবং সেটা দিয়ে অনেক বড় আন্দোলন হয়। তখন পুলিশরা গুলি না চালায় বাধ্য হয় ছাত্রদেরকে গ্রেপ্তার করতে। আমার গল্পের লাইন থেকেই পড়তেছি। গ্রেপ্তার হয়ে তারা মানে জেলখানায় যায় এবং এত ছাত্ররা হয়ে গেছে জেলখানায় জায়গা হচ্ছে না। তো এক জেলার বলতেছে যে স্যার এত স্টুডেন্ট কই রাখবো, রুম তো আর নাই, জেলখানা তো সব বুক হয়ে যাচ্ছে। তখন ভিড় থেকে এক ছাত্র বলল, স্যার জেলখানা আরও বাড়ান, কারণ আসছে ফাগুনে আমরা দ্বিগুণ হব, মানে চুয়ান্নর যেটা হবে ভাষা আন্দোলনটা, তখন আরও দ্বিগুণ মানুষ আমরা নামবো, জেলখানা বাড়ান, আপনারা ভর্তি করে শেষ করতে পারবেন না, গ্রেপ্তার করে শেষ করতে পারবেন না। এই বাক্যটা আমাদের চব্বিশের আন্দোলনে অনেকবার ব্যবহার করা হয়। তার কারণ তিপ্পান্ন সালের মতো এবারও কিন্তু ছাত্রছাত্রীরা গ্রেপ্তার হচ্ছে, পরের দিন আরও নামতেছে, গ্রেপ্তার হয় আরও নামতেছে। তার মানে ওই যে একটা উদ্দীপনা যে আমাকে আটকায় রাখা যাবে না, আমি দুর্দম, আমাকে দমন করা যাবে না, ওই উদ্দীপনার বহির্প্রকাশ হয়েছে জহির রায়হান সাহেবের এই দুর্দান্ত লাইনটায়। আমরা দেখি, বেশিক্ষণ রিডিং দিব না, খতে কি বলা হচ্ছে দেখেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বেগবান করতে প্রশ্ন কথাটি বলা হয়েছে। ঠিক আছে, আমরা গ্রাফিতিতে এই লাইনটা অনেকবার পাবো। বাঙালির ইতিহাস হলো সংগ্রামের ইতিহাস। চব্বিশ সালের গণ অভ্যুত্থান, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্যে সামঞ্জস্য আছে। ভাষা আন্দোলন আর চব্বিশের গণ অভ্যুত্থান একটা মিল আছে। কি মিল? ছাত্র জনতার আন্দোলন। বাহান্ন সালের ভাষা আন্দোলন নিয়ে রচিত জহির রায়হানের উপন্যাসে, এই যে এখানে আমি আবারও বলতেছি, এই তথ্যটা অনেকে আমরা ভুল করি, এটা সমস্যা নাই, বাহান্ন ভাষা আন্দোলন লিখছে, কিন্তু এটা আসলে তিপ্পান্নর আন্দোলন নিয়ে লেখা আরেক ফাল্গুন বইটা, মোটেও বাহান্নর আন্দোলন নিয়ে লেখা না। বাহান্ন আন্দোলন তখন হয়ে গেছে, তার পরবর্তী ঘটনা এটা, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তার কারণ আমরা জানি না যে বাহান্নর পর চার বছর আন্দোলন হয়েছে, আমরা খালি জানি বাহান্ন, ছাপ্পান্ন, ষাট এই শেষ। আচ্ছা, তো উনি যে বাহান্ন সালের ভাষা আন্দোলন নিয়ে রচিত জহির রায়হানের উপন্যাস আরেক ফাল্গুন থেকে চরণটি নেওয়া হয়েছে, সেই সময় অনেক বেশি শিক্ষার্থীদের আরোপ করা হয়েছিল, ফলে জেলখানায় জায়গা সংকুলন হচ্ছিল না, যেটা বললাম আপনাদেরকে। চব্বিশ সালের গণ অভ্যুত্থানে এসেও একই ঘটনা পুনরাবৃত্তি ঘটে। হ্যাঁ, চব্বিশে এই ঘটনা ঘটে। আমার খুব ঘনিষ্ঠ একজন বন্ধু প্রায় সতেরো দিন জেলখানায় ছিলেন, তার মুখে আমি শুনছি, খুব করুণ ঘটনা আর কি। যাই হোক, তার তাই দেয়ালে দেয়ালে গ্রাফিতিতে এই চরণ লেখা হয়, যা আন্দোলনকারীদের মধ্যে প্রতিরোধ স্পৃহা জাগিয়ে তোলে। এটা ট্রু, দেওয়াল লেখন মানুষের মধ্যে একটা আন্দোলন দেয়, একটা উদ্দীপনা দেয় স্যার, ক্লিয়ার। যেমন এখনও যখন রাস্তায় দেয়াল লেখন দেখি আর দেশের অবস্থা দেখি খুব আনন্দ লাগে। যাই হোক স্যার, মজা করলাম। তো এই প্রতিরোধ স্পৃহা জাগিয়ে তোলে এইভাবে উক্তিটা করা, অর্থাৎ ওই যে যেটা বললাম জহির রায়হান সাহেবের উপন্যাস থেকে নেওয়া। এবং একটু চেষ্টা করবেন এই জায়গাটা কারেকশনে রাখতে যে বাউন্নর জায়গায় তিপ্পান্ন সালে, বাউন্ন সালে ভাষা আন্দোলনের পরে ছাত্ররা যে জড়িত হয়, বাউন্নের ইতিহাসকে জাগ্রত রাখার জন্য তিপ্পান্নতে জড়িত হয়, তার উপরে আরেক ফাল্গুন উপন্যাসটা লেখা। ওকে স্যার, তো এবার আমরা চলে যাই গ আর ঘয়ের প্রশ্ন উত্তরে। তার আগে আমরা একটু গয়ের প্রশ্নটা আবার একটু চেক দিয়ে আসি। আসেন দেখেন গতে কি বলা হচ্ছে, উদ্দীপকটি আমাদের নতুন গৌরবগাথা রচনার কোন দিককে নির্দেশ করে ব্যাখ্যা করো। কোন দিকটা উদ্দীপকে প্রকাশ পায়, উদ্দীপকটা কি নিয়েছিল আবার একটু স্মরণ করে দেখেন স্যার, ওই যে পাকিস্তানি মিলিটারি অত্যাচার, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, তাহলে এই দিকটা গৌরবগাথার কোন দিকটা নির্দেশ করে স্যার? আমাদের যে পুরাতন যে সরকার, যে স্বৈরাচারী সরকার, তার অত্যাচারের দিকটা এখানে প্রকাশ পায় এবং তার বিরুদ্ধে আন্দোলন করতে যে আমাদের যে আত্মত্যাগ, যে যন্ত্রণা, যে কষ্ট, সেই দিকটাও এখানে প্রকাশ পায়। আমরা দেখি উত্তরে আদতে কি বলা হচ্ছে। দেখেন চার নাম্বার সৃজনশীলে না যাই, এই দেখেন স্যার। এবার আসি গয়ের উত্তরে। হ্যাঁ, উদ্দীপকটি আমাদের নতুন গৌরবগাথা রচনার অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ এবং স্বাধীনতার জন্য আত্মদানের দিকটি নির্দেশ করে। স্যার আমি এখানে বলবো প্রতিরোধটাকে ঠিক আমি তুলবো না স্যার, কারণ আমাদের উদ্দীপকে প্রতিরোধের কথা বলা নাই, ওই কবিতায় বলা আছে পুরো কবিতাটায়, কিন্তু উদ্দীপকে তো অল্প একটু অংশ দেওয়া, সেখানে ঠিক প্রতিরোধ প্রতিরোধটা আপনি দেন যেহেতু স্বাধীনতার একটা অংশ, কিন্তু মূলত আত্মদানটাই এখানে বড় উদ্দীপকে। ক্লিয়ার? মানে ত্যাগের ব্যাপারটা। এবার আমি খুব অল্প কথা একটু রিডিং দিই। আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধে দু হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবের এক রোমাঞ্চকর গৌরব উজ্জ্বল চিত্র ফুটে উঠেছে। আন্দোলনটা শুরু হয় কোটা সংস্কারের একটা ন্যায়সঙ্গত দাবিকে কেন্দ্র করে, যা অত্যন্ত শান্ত সুশৃঙ্খল ছিল, কথা সত্য। কিন্তু তৎকালীন স্বৈরশাসক সেই যৌক্তিক দাবি মেনে না নিয়ে বরং ছাত্র সমাজকে দমন করতে রাষ্ট্রযন্ত্রের নৃশংসতম সহিংসতাকে বেছে নেন। রাজপথ রঞ্জিত হয় নিরপরাধ শিক্ষার্থীদের রক্তে। সরকারের এই বর্বরোচিত হত্যাকাণ্ড আন্দোলনকে শিক্ষার্থীদের গণ্ডি ছাড়িয়ে এক প্রলয়ঙ্কারী গণ অভ্যুত্থানে রূপান্তর করেন। অর্থাৎ একদম বইয়ে যে আন্দোলনের ব্যাখ্যাটা দেওয়া সেটাই এখানে আলাপ করা হইল। এবং উদ্দীপকের মিলটা এখন আমরা পড়বো, আমি আর আগাইলাম না, ওই ফ্যাসিবাদের অন্ধকার যুগের অবসান ঘটে আপনারা জানেন। এইবার উদ্দীপকের কবি শামসুর রহমানের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ভয়াবহতা ও ত্যাগের ছবি ফুটে উঠেছে। সেখানে দেখা যায় সাকিনা স্বাধীনতা অর্জনের জন্য সাকিনা বিবির মতো সাধারণ মানুষকে যেমন স্বামী হারাতে হয়েছে, তেমনি হরিদাসী সিথির সিঁদুর মুছে যাওয়ার মাধ্যমে চূড়ান্ত বিসর্জনের চিত্র ফুটে উঠেছে। এই রক্তগঙ্গা ও খাণ্ডব দাহন মূলত স্বাধীনতার জন্য বাঙালির অকাতরে প্রাণ দেওয়ার দিকটি তুলে ধরে। এই যে দেখেন শুরু থেকে বলতেছি আত্মত্যাগ, আত্মত্যাগ, যন্ত্রণা, জ্বালা, এইটা কিন্তু প্রকাশ করছে। হ্যাঁ, আমাদের জন্য বাঙালি, আচ্ছা আমাদের নতুন গৌরবগাথা রচনায় পাঁচই আগস্ট বিপ্লবের সাথে উদ্দীপকের দিকটি গভীরভাবে সাদৃশ্যপূর্ণ। অর্থাৎ মূল মিলটা কোথায় স্যার? আমি আর বিশেষ রিডিংয়ে যাব না, আমি একদম ফিনিশিং লাইনটা বলবো। মূল মিলটা কোথায়? আত্মত্যাগে। শুরুতে কিন্তু বলছে যে আমরা আন্দোলন করে জয়লাভ করছি, কিন্তু ওটা আসলে উদ্দীপকে নাই। উদ্দীপকে শুধুমাত্র কষ্ট এবং জ্বালা এবং আত্মত্যাগের দিকটা উল্লেখ করা। ফিনিশিং আমরা কি বলতেছি স্যার? তাই বলা যায় সময়ের ব্যবধান থাকলেও উভয় ক্ষেত্রেই স্বৈরাচার ও অন্যায়ের বিরুদ্ধে রক্ত দিয়ে বিজয় ছিনিয়ে আনার সেই সাহসী চেতনা এখানে প্রতিফলিত হয়েছে।
উদ্দীপকটি সেই গৌরবোজ্জ্বল ত্যাগের দিকটিকেই নির্দেশ করে। অর্থাৎ দুই জায়গাতে একটা ত্যাগের মাধ্যমে আন্দোলনটা সফল হয়েছে, সেই ত্যাগটা দুই জায়গাতেই প্রকাশ পায়, বিশেষ করে উদ্দীপকের জল জল করে প্রকাশ পায়। আমাদের প্রবন্ধে তো আছেই স্যার। ক্লিয়ার? আর কথা বাড়াবো না। এবার আমরা চার নাম্বার প্রশ্ন চলে যাবো স্যার, ঘতে। আমরা আরেকবার একটু উকি দিয়ে আসি যে ঘতে কি বলা হচ্ছিল। ওকে স্যার, দেখেন একবারে উকি দিয়ে আসবো। এই দেখেন, আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, খেয়াল করবেন রক্তের গঙ্গা নদীতে আর কত ভাসবো। এই চরণটি আমাদের নতুন গৌরবগাথা রচনার বাঙালি বিজয়ের ইতিহাসের একই সূত্রে গাথা। খেয়াল করেন স্যার, রক্তগঙ্গা মানে ত্যাগ, এখানেও স্যার ত্যাগের কথার মিল। তার মানে আসলে এই প্রশ্ন গ আর ঘয়ের উত্তর প্রায় কাছাকাছি একই রকম। তাই আমি খুব বেশি রিডিংয়ে যাব না, অল্প একটা রিডিং দিয়ে বুঝাবো যে এই জায়গাতেও ত্যাগ বা যন্ত্রণা বা দুঃখটাকেই বড় করে দেখা হইতেছে। ক্লিয়ার স্যার? মানে একই চেতনার দিকে যাচ্ছে। আসেন কথা না বাড়াই আমরা চলে যাই ঘয়ের উত্তরটায়, দেখি আমরা কি বলতে চাচ্ছি। এইবার স্যার এই চলে গেলাম ঘতে। দেখেন, আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, এই চরণ ও আমাদের নতুন গৌরবগাথা রচনার বাঙালির বিজয়ের ইতিহাস মূলত একই সূত্রে গাথা। স্যার একই জায়গাতে গাথা, ইতিহাসটা একই সূত্রে মানে সুতায় গাথা। কোন সুতা? ত্যাগের বা আত্মত্যাগের সুতায় গাথা। দেখেন ওটা এখানে বলবে আমাদের নতুন গৌরবগাথা রচনাটি উনিশশো দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনের গণ অভ্যুত্থানের স্বৈরাচারী শাসনের পতনের ইতিহাস তুলে ধরেছে। আমি খুব বেশি আলাপে যাবো না, একই আলাপ তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে যে কিভাবে পুনর্বিন্যাসের দাবিতে একটা আন্দোলন শুরু হয় ছাত্র সমাজের এবং নির্মমভাবে মানুষকে হত্যা করে, আন্দোলনটা একটা বড় আকার ধারণ করে এবং এত আত্মত্যাগের ফলেই আমরা স্বৈরাচার সরকারকে পতন ঘটাতে সফল হই। এবং উদ্দীপকের চরণে যে হাহাকার ও প্রশ্ন ফুটে উঠেছে তা মূলত বাঙালি জাতির বারবার চেপে বসা অন্যায় ও শোষণের বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিবাদ। উদ্দীপকে কিন্তু প্রতিবাদের হাহাকারের প্রশ্ন যে আর কত, আর কত মরবো, তার মানে একটা হালকা প্রতিবাদের ছোঁয়া আমরা পাচ্ছি যে বিরক্ত, ত্যক্ত বিরক্ত হয়ে যাওয়া অত্যাচারে, সেটা এখানে প্রকাশ পাইছে। এবং একটু আগাবো কিভাবে মিলানো, দেখেন এই যে প্রয়োগের জায়গাটা, উদ্দীপক এবং গল্প কোন জায়গাতে মিলে গেছে, ওই ব্রিজটা কিভাবে হলো। উদ্দীপকের সাকিনা বিবির স্বামী হারানো বা হরিদাসীর সর্বস্ব বিসর্জনের যে চিত্র, তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাই আমাদের নতুন গৌরবগাথা রচনায় আবু সাইদ, মুগ্ধ কিংবা সাধারণ শ্রমজীবী মানুষের আত্মদানে। ক্লিয়ার? মানে তারাও কিন্তু জীবন দিয়ে দিছে সাকিনা বিবি হরিদাসীর মতো। হরিদাসী মারা যায় না, কিন্তু তারা তার লাইফ জীবন নষ্ট করে ফেলছে, এখানেও কিন্তু তাই হয়েছে আর কি। আচ্ছা, আমাদের নতুন গৌরবগাথা রচনার বাঙালি স্বাধীনতার আকাঙ্ক্ষার দিকটি প্রতিফলিত হয়েছে। উদ্দীপক ও আমাদের নতুন গৌরবগাথা রচনার উভয় ক্ষেত্রে মূল কেন্দ্রবিন্দু বাঙালির মুক্তির আকাঙ্ক্ষা ও আত্মত্যাগী মনোভাব। ওই যে আবারও কোন সুতায় গাথা, বাঙালির মুক্তি পাওয়ার ইচ্ছা এবং আত্মত্যাগী মনোভাব, মানে বাঙালি মরতে পারে, ক্লিয়ার, মারতেও পারে। ওকে স্যার, এবং পরে কি বলতেছে, তাই বলা যায় উদ্দীপক ও আমাদের নতুন গৌরবগাথা রচনার প্রেক্ষাপট ভিন্ন হলেও বাঙালির সংগ্রামের ধরন ও আত্মত্যাগের দিকটি একই সূত্রে গাথা। অর্থাৎ দুইটার সময় প্রেক্ষাপট টোটালি ভিন্ন, কিন্তু দুইটারই একটা জায়গাতে পুরোপুরি একই রকম মিল, সেটা কোথায়? আত্মত্যাগের জায়গায়। সেই পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে বাঙালি যেমনি মায়ের খাইয়া খেয়ে খেয়ে স্যার নতুন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছিল এবং একটু পলিটিক্যালি পড়তেছি ব্যর্থ হয়েছে, ঠিক তেমনি চব্বিশেও তারা এইখানেই মিল পাওয়া যায় যে অনেক ওই লড়াই করতে করতে, সংগ্রাম করতে করতে, আত্মত্যাগ করতে করতে একটা নতুন রাষ্ট্র দেখার স্বপ্ন তারা দেখছে এবং আন্দোলনে তারা সফল হয়েছে। কিন্তু আমি পড়ার বাইরে বলতেছি, স্বপ্নটা মনে হয় একাত্তরের মতো এবারও ব্যর্থ হয়েছে বা হতে হওয়ার দিকেই যাচ্ছে। তো ওই দিকে আমরা পলিটিক্যাল আলাপে না যাই, আমরা যে মূল আলাপটা ছিলাম স্যার, যে এই দিকটাতে উদ্দীপক এবং গল্প মিলেমিশে একাকার হয়ে যায়। Clear sir? তো আমরা তিন নাম্বার সৃজনশীলটা আলাপ করলাম, সবগুলা প্রশ্নই দেখলাম। আশা করি এই প্যাটার্নটা ফলো করলে, দেখেন এটা কিন্তু নমুনা উত্তর, এটাই একমাত্র উত্তর তা কিন্তু না, এই স্টাইলটা আপনারা ফলো করে এইভাবে যদি আপনারা লেখাটা রাখেন, এই রকম তথ্যগুলো দেন, আশা করি এই ধরনের সৃজনশীলে যেখানে আত্মত্যাগের কথা বলা জুলাই আন্দোলন নিয়ে, সেরকম সৃজনশীলে আপনাদের কোনো ঝুট ঝামেলা বা কোনো ভুলভ্রান্তি হবে না। যাই হোক, তো আপনারা সাথে আমার আবার দেখা হবে চার নম্বর সৃজনশীলে একই টপিকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।